হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য সমাজসেবী দিদি। তো আমাদের সমাজসেবী দিদির, হ্যাঁ, কালকে একটা ভিডিও দেখলাম এবং সেখানে সমাজসেবী দিদির কালকে তোমরা জানো যে আমাদের চীনা ভিডিও দেয়নি। কেন? তার নেটওয়ার্ক প্রবলেম হয়েছে এবং নেটওয়ার্ক প্রবলেম হওয়ার জন্য চীনা যেহেতু ভিডিও দেয়নি, পুরো ওয়াইটিতে একেবারে মানে ধুমধুমার কাণ্ড লেগে গেছে। কেন দিল না, কেন ভিডিও দিল না, দুই দিন ভিডিও দেয়নি, নেটওয়ার্কের প্রবলেম, অসম্ভব ব্যাপার। কিন্তু দিদি বলছেন অসম্ভব ব্যাপার, দুদিন নেটওয়ার্কের জন্য কখনো ভিডিও দিতে পারে না। ও গেছিল ক্যাথার উপরে ক্যাথাকেতি করতে, হাডুডু খেলতে, কবাডি খেলতে, এই put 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 ছক্কা, আরে এইসব খেলতে গেছিল। বললেই হবে দুদিন ভিডিও দেয়নি, আর তোমরা বলে দিলে যে ও বলছে নেটওয়ার্কের প্রবলেম, আমরা মেনে নেব না। না, আরে ও দিদি, আরে দিদি একদম মানবেন না। আপনি মানবেন এটা হয়? হ্যাঁ, তুমি মানবে এটা হয়? আমরা আশা করি না, আমরা এতটা তোমার কাছ থেকে এতটা আশা করি না। ক্যাথার উপরে ক্যাথাকেথির গল্প যদি না সাজানো যায়, মানে এই যে দুই দিন চীনা ভিডিওটা দিল না, এই দুই দিন ভিডিওটা না দেওয়ার জন্য লস তো করা যাবে না। তাহলে সেই জায়গায় ভিউয়ার্সদেরকে যে ওই যে কন্টেন্টটা না পাওয়ার জন্য কাজ তো থামবে না ভাই, কাজ করতে হবে। তাহলে সেখানে কি গল্প ভাবতে হবে না, দুই দিন ছিল না মানে ওই দুই দিন হাডুডু, এই কবাডি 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 খেলা, এই হাডুডু খেলা, এই ছোঁয়াছুঁয়ি খেলা, এই একটু ছুলাম, এই তুই একটু ছুলি, এই তোকে একটু ছুলাম, এই তুই একটু ছুলি, এই কাঁথার উপরে তুই, তারপরে ক্যাথার নিচে আমি, আবার ক্যাথার নিচে আমি, ক্যাথার উপরে তুই, এই যে ওপর নিচ ওপর নিচ খেলা, এই খেলাগুলো সুন্দর মশলা মাখিয়ে পরিবেশন কি করে করব ভাই? তাহলে ওই যে দুই দিনের গ্যাপটা আছে, ওই দুই দিনের গ্যাপে এই গল্পগুলো সাজিয়ে আমার ভিউয়ার্সদের খাওয়াতে হবে। এবং ভিউয়ার্সরা এইসব গল্প শুনতে দারুণ মজা পায়। আমার ভিউয়ার্সরা আমার কাছে এইসব গল্প শুনতেই আসে। কখনো ক্যাথার উপরে ক্যাথাকেথি, কখনো উনানের উত্তপ্ত উনান কিভাবে ঠান্ডা করা হয় তার প্রসেস, কোন কোন প্রসেসে উত্তপ্ত উনানকে ঠান্ডা করা যায়, এইগুলো শুনতে হয় এবং শোনাতে হয় দর্শককে। তো সেই জায়গায় দিদি দুই দিন মানে চীনা যে ভিডিও দেয়নি, মানে নেটওয়ার্কের সমস্যা, এইটা হতেই পারে না, হতেই পারে না দিদিদের কথা। এবং দিদির সঙ্গে দিদিদের দালাল বাহিনীর সবার এক কথা যে এটা হইতেই পারে না, নেটওয়ার্কের আবার কিসের সমস্যা।
মানে শর্ট ভিডিও দিতে পারছে আর বড় ভিডিও আপলোড করতে পারছে না। ভাবো একবার বন্ধুরা, ভাবো। আমরা যেইটুকু জানি যে এরকম প্রবলেম আমারও বেশ কয়েকবার আমি ফেস করেছি। আমার নেটওয়ার্ক যখন ওয়াইফাইয়ের এরকম গন্ডগোল কয়েকবার আমার মানে হয়েছিল, এবং তখন নেট মানে কোনো রকমভাবে আমার 5 ঘন্টা ধরে একটা ভিডিও আপলোড করতে পারিনি, এমন দিন গেছে। এবং তারপরে লাস্টে বাধ্য হয়ে ওদেরকে ফোন করেছি, ওরা আসলো, ওরা এসে ঠিক করলো, তারপরে গিয়ে আমি ভিডিও সেই রাত্রিবেলা 8টার পরে গিয়ে পোস্ট করলাম, কিন্তু ভিডিও সেই সকালবেলায় করা হয়ে গেছে। ভাবো তাহলে এরকম হয় সমস্যা। এবার ওদের ওইখানে এমনি নেটওয়ার্ক পাওয়া যায় না, সেখানে নেটওয়ার্ক একটা শর্ট ভিডিও তোমরা মোবাইল ডেটা, মোবাইলের যে নেটটা থাকে 1 GB নেটেও যারা মোবাইল চালায়, যেমন আমার 1 GB করে নেট আমি ভরি যেহেতু আমার ওয়াইফাই আছে, তো সেখানে শর্ট ভিডিও কিন্তু আপলোড করা যায়, কোনো অসুবিধা হয় না মোবাইলের নেটে শর্ট ভিডিও আপলোড করতে। একটা শর্ট ভিডিও আর একটা 25 মিনিট 20 মিনিটের ভিডিও আপলোড করা দুটো এক জিনিস। এবং সেইখানে কেন আসছে না, না কি গল্প সাজানো হলো? দিদি আমাদের স্বনামধন্য সমাজসেবী দিদি কি বলছেন না, চীনা কি মার খেলো, এই চীনাকে কি মারলো, মারলো, হ্যাঁ টুদীপ তো মারলো, এ বাবা শেষে মার খাইলো। কিন্তু দেখা মানে যদ্দূর একটা তোমরা জানো যে রিসেন্ট এইখানে ওর ভুরুর এইখানে একটা কাটা চিহ্ন দেখা গেছে, এবং সেই কাটা চিহ্নটা কিন্তু ভালো করে যদি তোমরা জুম করে দেখো, ওটা কিন্তু পুরনো কাটার দাগ, ওটা কিন্তু রিসেন্ট কাটার কোনো দাগ না, রিসেন্ট কাটার দাগ না। এবং আমার যতদূর মনে হয় ওর ওই ভুরু টুরু তোলার সময় হয়তো মানে ওই কাটার দাগটা কোনো কিছুতে হয়তো কাটছিল, সেটা পুরোনো কাটার দাগ, আর না হলে ভুরু তোলার সময় অনেক সময় কেটে যায় সুতোতে, সেইটারও দাগ হতে পারে। এবার এইটা নিয়ে পুরো ওয়াইটি সরগরম, না কি চীনা মার খেয়েছে, টুদীপ্ত সরকার তারে মারছে। টুদীপ্ত সরকারের সঙ্গে 2 দিন ওইখানে মানে এই যে 2 দিন ভিডিওটা দেয়নি, 2 দিন কিন্তু পয়লা বৈশাখের কেনাকাটা, শপিং মলে ঘোরাঘুরি, এইসব খবর কিন্তু পাওয়া গেছে। একেবারে গোপন সূত্রে খবর কোথায় পেয়েছে না কমেন্টের মাধ্যমে দিদিরা কিন্তু জানতে পেরেছে যে ও আর টুদীপ্ত ওদের কিন্তু শপিং মলে দেখা গেছে যে কেনাকাটা করছে। ভাবো ভাবো একবার এদের কি পরিস্থিতি। এবং দিদি যেহেতু 2 দিন আর কি চীনা ভিডিও দেয়নি, তাহলে 2 দিনটা কিভাবে কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে? তাহলে বসে পড়েছে কি করতে না সুতপার পিন্ডি চটকাতে। তো সুতপার পিন্ডি চটকাতে গিয়ে দিদি বললেন যে মানে আমাদের স্বনামধন্য সমাজসেবী দিদি নতুন সমাজসেবা করছেন, মার্কেটে লঞ্চ হয়েছেন উনি, একজন সমাজসেবী, স্বনামধন্য সমাজসেবী দিদি, আমার নমস্য ব্যক্তি আমাদের সঙ্গীতাদি। সঙ্গীতাদির হাত ধরে উনি সমাজের মানে একেবারে কি বলবো উপকার করার জন্য ওয়াইটির ময়দানে নেমে এসছেন। হ্যাঁ, ওয়াইটি বাসীদেরকে উনি হেল্প করবেন, ওয়াইটি বাসীদের উনি সমাজসেবা করবেন। সেখানে সমাজসেবা হিসাবে প্রথমেই উনি ডেফিনেশন কি দিচ্ছেন না, ওর নাম কি বাজা মহিলার ডেফিনেশন। বাজা মহিলার ডেফিনেশন, বাজা মহিলা কাকে বলে? যে মহিলা বাচ্চার জন্ম দিতে পারে না তাহারে বাজা মহিলা কয়। আমার কথা না, দিদির বক্তব্য। যে মহিলা বাচ্চা জন্ম দিতে পারে না তাহারে হ্যাঁ ওয়াইটি বাসীগণ বাজা মহিলা বলেন এবং সমাজও তাহারে বাজা মহিলা বলে। এবার এই বাজা মহিলারা সমাজে অপয়া কুপয়া নামে খ্যাত হন এবং তাদেরকে কোনো শুভ অনুষ্ঠানে ডাকা হয় না, কোনো শুভ অনুষ্ঠানে ডাকা হয় না, যেমন সাদে তাদেরকে ডাকা হয় না, কোনো বিয়ের অনুষ্ঠানে তাদেরকে ডাকা হয় না, কোনো পৈতাতে তাদেরকে উপনয়ন থাকলে সেখানে যে পাঁচজন এও কাজ করে সেই এও কাজের মধ্যে কোনো বাজা মহিলাকে ডাকা হয় না। এবং সর্বোপরি বাজা মহিলাদেরকে সমাজ ডাইনি রূপে প্রতিপন্ন করেন এবং বলেন যে তারা হচ্ছে ডাইনি। এটা একটা সমাজসেবীর কাজ। একজন স্বনামধন্য সমাজসেবী যিনি হতে চলেছেন, হ্যাঁ, তিনি সমাজকে বার্তা দিচ্ছেন যে যেই মহিলা বাচ্চা জন্ম হয় না তাকে বাজা মহিলা বলতে হয় এবং সকালবেলায় তার মুখ দেখা হচ্ছে মহা মহা মহাপাপ। কিন্তু দিদি, এই যে তোমার কথা অনুযায়ী যে বাজা মহিলাদের মুখ দেখা অত্যন্ত পাপ, সকালবেলায় উঠে তাদের মুখ দেখতে হয় না, তাহলে দিন খারাপ যায়। কিন্তু আজকে 30 থেকে 40টা চ্যানেল সকালবেলা থেকে সুতপার মুখ দেখেই তাদের পেটের ভাত জোগাড় করছে, তাদের অন্ন সংস্থান হচ্ছে। কেউ তার মা বাবা অসুস্থ মা বাবার মুখে, হ্যাঁ ওর নাম কি বলে, ওষুধ তুলে দিচ্ছে, মা বাবার মুখে ভাত তুলে দিচ্ছে, কারো মা বাবার শখ শৌখিনতা পূর্ণ হচ্ছে, কারো নিজের শখ শৌখিনতা পূর্ণ হচ্ছে এবং সংসারের অন্য কাজে সেই টাকাটা ব্যয় হচ্ছে। কাকে দিয়ে, কাকে বিক্রি করে? একজন বাজা মহিলাকে বিক্রি করে, যে সমাজে সব থেকে অপয়া, সব থেকে কুপয়া, যার মুখ দেখা মহাপাপ।
এবং দেখুন, সমাজকে আপনি বার্তা দিচ্ছেন অ্যাজ এ, হ্যাঁ ওর নাম কি বলে, মানে একজন সমাজসেবিকা হিসাবে সমাজকে আপনি বার্তা দিচ্ছেন যে বাজা মহিলাদের মুখ আপনারা দেখবেন না, তাহলে দিন খারাপ যাবে। অথচ সেই বাজা মহিলার মুখ দেখে আপনি দিন শুরু করছেন, সেই বাজা মহিলার পিন্ডি চটকিয়ে আপনি আপনার অন্ন সংস্থান করছেন। দেখুন, সুতপা একটা ছোট্ট youtuber, একদম নগণ্য একটা চ্যানেল, 35,000-এর, 31,000 না 35,000-এর একটা চ্যানেল, সেখানে আপনার 52-53 হাজারের সাবস্ক্রাইবার। দিদি, আরে ও দিদি, আপনি তো অনেক বড় মানে youtuber, অনেক বড় youtuber. আরে সুতপার আপনাকে নিয়ে কন্টেন্ট করলে শোভা পায়, কিন্তু সুতপাকে নিয়ে আপনার কন্টেন্ট করলে শোভা পায়? আপনি এত বড় একজন youtuber যার 50 আর কয়দিন পরে 60,000 সাবস্ক্রাইবার হবে, যাকে প্রতিদিন 15 থেকে 16 হাজার লোক দেখে, ভিউজ দেয়, তাহলে এই 15-16 হাজার লোকের মধ্যে আপনি সমাজসেবী হিসাবে কি বার্তা দিচ্ছেন? যে সমাজে তোমার আশেপাশে কোনো মহিলা যদি বাচ্চা না হয়, তাহলে সেই মহিলাকে বোঝাও প্রতিদিন, তুমি হচ্ছে সমাজের অবাঞ্ছিত, মানে অস্তিত্ব হচ্ছে তোমার অবাঞ্ছিত একটা বস্তু, তুমি, তোমার কোনো বেঁচে থাকার অধিকার নেই, তোমার সকালবেলা উঠে তোমার মুখ দেখলে পাপ, সংসারে তোমার মতন মহিলা থাকলে সেই বাড়ির লোকদের আয় উন্নতি কোনো কিছু হয় না। সুতপার ওই জন্য চারিপাশটা ফাঁকা, কারণ সুতপা বাচ্চা জন্ম দিতে পারেনি, সুতপা বাচ্চা জন্ম দিতে পারেনি। কিন্তু দিদি, আপনি তো দু দুটো বাচ্চা জন্ম দিয়েছেন, আপনি দু দুটো বাচ্চা জন্ম দেওয়ার পরেও কেন বলুন তো দু দুটো বাচ্চাকে সমাজে মানে সেইভাবে প্রতিষ্ঠিত করতে পারলেন না? ছেলে আজকে আপনার তার বাবার বিজনেস দেখছে, নিজের যোগ্যতায় কিছু করার ক্ষমতা হয় নাই। মাত্র 17 বছর বয়সে ছেলে নেশা ভাঙে ডুবে গিয়ে সেই নেশা ভাঙের থেকে বেরোনোর জন্য, হ্যাঁ, তোমার ছেলেকে কি করতে হয়েছিল? ফুটোর গন্ধের স্বাদ দিতে হয়েছিল। মানে আমি কি বলতে চাইছি আশা করি বুঝতে পারছো তো। এবং সেই ফুটোর স্বাদ নেওয়ার জন্য তোমার ছেলের বউটিকে বাড়িতে শেল্টার দিয়ে রাখতে হতো, যাতে ছেলে নেশা ভাঙের থেকে দূরে এসে ফুটোর গন্ধের স্বাদে মত্ত থাকে, বিভোর থাকে। এবং সেই স্বাদের গন্ধে এতটাই বিভোর ছিল যে তোমার ছেলের একেবারে 17 বছর বয়সে বিয়ে করে শ্বশুর বাড়িতে গিয়ে শেল্টার নিতে হলো। তা তুমি তোমার একমাত্র ছেলেকে ঘরে রাখতে পারলে না কেন? এত যোগ্যতা সম্পন্ন একজন মা হয়ে। সুতপার চারিপাশ ফাঁকা, সুতপা বাচ্চা জন্ম দিতে পারেনি, চারিপাশ ফাঁকা হওয়াটা খুব স্বাভাবিক দিদি, খুব স্বাভাবিক। আমাদের সমাজ এখনো যে নারী বাচ্চা জন্ম দিতে পারে না তাকে প্রতিদিন কুপয়া, অপয়া, ডাইনি, বাজার, নরখাদক, নরপিশাচ, নররাক্ষসী বলে।
এটা তোমাদের কাছে দেখা শোনা। প্রতিদিন তুমি সুতপাকে বলছো, কিছু মনে করলি না তো? এই বাস্তব সত্যিটা মানতে কোনো অসুবিধা থাকার কথা না। না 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 না, একদম না, একদম না দিদি, একদম না। সুতপার কোনো সমস্যা নাই। এই বাস্তব সত্যিটা সুতপা অনেক দিন আগে একদম মেনে নিয়েছে। যা যদি মানতে নাও পারতো, আপনাদের মতন দায়িত্বশীল মহিলারা, স্বনামধন্য সমাজসেবীরা সব রয়েছেন ওয়াইটিতে, দায়িত্ব নিয়ে তাকে বুঝিয়েছেন যে বাচ্চা, যে মহিলা জন্ম দিতে পারে না সে মহিলা হচ্ছে নর পিশাচ, নর রাক্ষসী, নর খাদক, ডাইনি। তাদেরকে সমাজ ডাইনি বলে। আপনি বলছেন তাদেরকে সমাজ ডাইনি আখ্যা দেয়, তাদের সান্নিধ্যে কোনো বাচ্চাকে রাখে না, তাদের সান্নিধ্যে কোনো বাচ্চাকে আসতে দেয় না। কিন্তু দেখুন দিদি, সুতপার রিসেন্ট বোনের বাচ্চা হয়েছে, অন্নপ্রাশন গেল, সুতপাকে নিমন্ত্রণ করলো। সুতপার বোন হলে কি হবে, সে তো অন্য বাড়ির মানে স্ত্রী, কোনো অন্য একটা পরিবারের স্ত্রী হয়ে গেছে। সেই বাড়ির লোকরাও কিন্তু ওকে অ্যালাউ করেছে তাদের বাড়ির অনুষ্ঠানে, তাদের বাড়ির বাচ্চার অন্নপ্রাশনে যেতে। তারপরে হচ্ছে ওর নাম কি বলে, রিসেন্ট ওদের আশেপাশে একটা কোনো স্বাদের অনুষ্ঠান বা কিছু ছিল, সেইখানেও সুতপা গেছে। হ্যাঁ, কিন্তু আপনি বলছেন কেউ ওকে পোছে না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওর ব্লগিংয়ে যে ও কিন্তু এইসব অনুষ্ঠানে অ্যাটেন্ড করে যায়, লোকে নিমন্ত্রণ করে, নিমন্ত্রণ করে। আর আপনি বলছেন আপনার ভাই মানে স্বনামধন্য আমাদের টন্ডিপ ভাই, হ্যাঁ, তো সেই ভাইয়ের কিন্তু এমন রেপুটেশন রয়েছে যে ভাইয়ের কিন্তু সম্পর্ক পুরো ঠিকঠাক। আপনি বলছেন সমস্ত সম্পর্ক ওর একেবারে চাক্কা ঝাক্কাস চলছে, কিন্তু দিদি সমস্ত সম্পর্ক সত্যি কি আপনার ভাই বজায় রেখে চলতে পারছে? তার একমাত্র স্ত্রী আজকে পুরো সোশ্যাল মিডিয়ায় জামা কাপড় খুলে উলঙ্গ হয়ে বিক্রি হয়ে গেল, তার স্বামী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো আর হাততালি দিল আর মজা নিল। আরে সাব্বাস সাব্বাস, যে যত উলঙ্গ বেশি করতে পেরেছে, যে আমার বউকে বিকিনি পরিয়ে দাঁড় করিয়ে দিতে পেরেছে, তার প্রমোশন আমি সবার আগে করেছি। দারুণ ভিডিও করেছে, একদম একেবারে ঝাক্কাস ভিডিও করেছে। এইরকম ভিডিও হয় না দিদি, করেছে। কিন্তু আপনি বলছেন তার সম্পর্ক বহাল তবিয়তে সমস্ত সম্পর্ক সে মেনটেন করে চলেছে। হ্যাঁ, যার সন্তানের ভবিষ্যৎ আজকে দুর্বিষহ হতে চলেছে, আজকে যার বাবা থাকতে তার সন্তানের ভবিষ্যৎ টালমাটাল টালমাটাল করছে, তার সম্পর্ক সব মজবুত রয়েছে। দিদি হাস্যকর কথা বলছেন আপনি। হ্যাঁ, যার একমাত্র দিদির সঙ্গে তার মুখ দেখা দেখি বন্ধ হয়ে গেছে, আপনি বলছেন তার সম্পর্ক সব মজবুত রয়েছে। দিদি, পাড়া প্রতিবেশী যাদের বাড়িতে কোনো অনুষ্ঠানে পাড়া প্রতিবেশী লোকরা আসে না দিদি, আপনি বলছেন তার সমস্ত সম্পর্ক মজবুত রয়েছে।
কোন জায়গা দিয়ে মজবুত রয়েছে দিদি একটু বলুন? যাদের সঙ্গে আত্মীয় স্বজনরা সম্পর্ক রাখে না, যাদের সঙ্গে মামা মাসি পিসি কাকি ঠাকুমা জেঠু জেঠিমা কারো সঙ্গে কোনো সম্পর্ক নেই, যাদেরকে খুঁজে খুঁজে আত্মীয় বের করে তারপরে সেই আত্মীয়র বাড়িতে যেতে হয় ব্লগিং চ্যানেলকে বা ওঠানোর জন্য, প্রমোট করার জন্য, লোককে দেখানোর জন্য। না ভাই, আমাদেরও আত্মীয় আছে, তাই মাঝে মাঝে আত্মীয়র বাড়িতে আমরাও ঘুরতে যাই। কেন কেন করতে হচ্ছে বলুন তো এত কষ্ট করে আত্মীয় এইরকম ঢুন ঢুনকে চুন চুনকে নিকালুঙ্গা, হ্যাঁ, করে বার করতে হচ্ছে কেন দিদি? কেন? যাদের সম্পর্ক ভালো থাকবে, মধুর থাকবে, তাদের বাড়িতে সবসময় লোকজনের আসা যাওয়া থাকবে। এক পাল্টি পিসো এবং পাল্টি পিসি ছাড়া আর কাউকে ওদের বাড়িতে আসতে দেখা যায় না কেন বলুন তো দিদি? যারা গ্রামে বাংলায় থাকে তাদের সঙ্গে গ্রাম বাংলায় বিকেলবেলায়, হ্যাঁ সকালবেলায়ও পাড়া প্রতিবেশীরা পাড়া প্রতিবেশীর লোকের বাড়িতে এসে আড্ডা মারে। হ্যাঁ, আর আরেকটা কথা, হ্যাঁ, সেখানে তাদের বাড়িতে কোনো পাড়া প্রতিবেশীকে দেখা যায় না, কোনো তাদের বাড়িতে কোনো অনুষ্ঠানে পাড়া প্রতিবেশীর নামগন্ধ দেখা যায় না, আত্মীয় স্বজনের নামগন্ধ দেখা যায় না। শুধু অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠানে খুঁজে দেখা যায় হাতে গোনা কিছু youtuber আর ওই পাল্টি পিসো আর পিসি, এই তাদের সম্পর্ক। অথচ আপনি বলছেন তার সমস্ত সম্পর্ক টন্ডিপ একদম মজবুতভাবে মেনটেন করে চলছে। দিদি আমরা দেখতে পাচ্ছি না দিদি, খুব দুঃখিত, খুব দুঃখের সঙ্গে বললাম দিদি, আমরা দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না। টন্ডিপের ছেলে গ্রাম বাংলার ছোট্ট একটা স্বাভাবিক সন্তান, যে গ্রাম বাংলার মাটিতে বড় হয়েছে, কখনো ধুলো মাখবে, কখনো মাটি মুখে দেবে, কখনো কেন্ন খাবে, কখনো বাচ্চা, ওর নাম কি বলে, সবার মুখে রেঠো, একটা চামচের মধ্যে করে আইসক্রিম তুলে কখনো আমাদের দিদিকে খাওয়াবেন, কখনো পাল্টি পিসোর ওয়াইফকে খাওয়াবেন, কখনো তার ঠাম্মিকে খাওয়াবেন, আবার সেইটা দিয়েই তার বাচ্চা, সেই বাচ্চাটা সেই চামচটা দিয়েই আবার সে আইসক্রিমটা খাবে। আপনি বলছেন এটাই স্বাভাবিক, ওরা এইভাবেই মানুষ হয়েছে, একটা কুল মাটিতে পড়ে থাকলেও মাটির থেকে তুলে নিয়ে মুছে খেয়ে নিলাম। আরে দিদি, আপনি আর ওই বাচ্চাটা এক নয়। যেই বাচ্চাটার কিছুদিন আগে ইমিউনিটি সিস্টেম নষ্ট হয়ে গেছিল, সেই বাচ্চাটার ক্ষেত্রে অন্যরকম মানে ভাবে সেই বাচ্চাটাকে পারভারিশ করা দরকার। তার ইমিউনিটি সিস্টেমটা ডাউন রয়েছে, বুঝুন। আপনারা বড় বড় মানুষরা একজনের মুখের থেকে নিয়ে আরেকজন খেতে পারেন, কিন্তু আমরা আমাদের বাচ্চাকেও আমাদের মুখের থেকে বের করে কোনো খাবার দিতে পারি না। এখনকার দিনে সেটা চলে না। কেন? এখনকার বাচ্চাদের ইমিউনিটি লেভেল আমাদের মতন ছিল না, আমরাও এরকম খেয়ে বড় হয়েছি, কোনো অসুবিধা হয়নি, কিন্তু এখনকার বাচ্চারা এসব নিতে পারে না।
কিন্তু আপনি বলছেন আপনার ভুল কাজটাকে আপনি প্রমোট করার জন্য বলছেন আরে ওরা এইভাবেই মানুষ, এইভাবেই অভ্যস্ত, এটাই সিস্টেম। না, এটা সিস্টেম নয়, এটা সিস্টেম নয়। আপনি আপনার কাকিমার সঙ্গে, I mean টন্ডিপের মায়ের সঙ্গে আপনার হৃদ্যতা রয়েছে, সেখানে আপনি তার পাতে ভাত তুলে দিতে পারেন, সে আপনার পাতে ভাত তুলে দিতে পারে। আপনি আলু না খেলে তাকে আলু দিয়ে দিতে পারেন, সে খেয়ে নিতে পারে। আপনি কখনো তাকে খাইয়ে দেন, সে আপনাকে খাইয়ে দেয়, আলাদা ব্যাপার। কিন্তু একটা বাচ্চার ক্ষেত্রে সেটা হয় না। আপনার বাচ্চাদেরকে আপনি মুখের থেকে বের করে খাবার দেন দিদি? দেন, দিয়েছেন, ছোট থেকে দিয়েছেন। এখনকার মায়েরা, আমি হলপ করে বলতে পারি, কোনো মা এইভাবে তার বাচ্চাকে মানুষ করে না। এখনকার বাচ্চাদের ইমিউনিটি সিস্টেম অনেকটা নড়বড়ে, যেখানে এই বাচ্চাটার কয়দিন আগে ইমিউনিটি সিস্টেম একদম তলানিতে এসে ঠেকেছিল, আপনারা সবাই জানেন। সেখানে বা সেই বাচ্চাটাকে একটা চামচের মধ্যে সবাই মিলে আইসক্রিম খাচ্ছে, সেই চামচেই বাচ্চাটা আবার তুলে আইসক্রিম মুখে দিচ্ছে। এবং দিদি বলছেন এটাই সিস্টেম। কিছু বলার নেই দিদি, আপনি দুটো বাচ্চার মা হয়েও এইটাকে যদি সঠিক সিস্টেম বলেন, কিছু বলার নেই। এটা আমাদের দুর্ভাগ্য যে আমরা এই রকম সমাজসেবীকে চোখে দেখতে পাচ্ছি, এই রকম সমাজসেবীকে চোখে দেখতে পাচ্ছি যে শেখাচ্ছে সমাজকে এইরকম ভাবে বাচ্চা মানুষ করো। একটা আইসক্রিমের বাটির থেকে বাচ্চা আইসক্রিম খাবে, সেখানে আরো পাঁচজন পাড়া প্রতিবেশীও খাবে, তার বাড়ির ঠাম্মিও খাবে, পাতানো মাসিও খাবে, পিসিও খাবে, সেই চামচ দিয়েই বাচ্চাও আইসক্রিম খাবে। এটা আপনি সিস্টেম শেখাচ্ছেন, আমাদের শিখতে হবে। আপনি সমাজসেবী দিদি, আমরা সাধারণ সাধারণ youtuber, ছোট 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 youtuber আপনাদের কাছ থেকে শিখি। কিন্তু আজকে এই যে একটা বার্তা আপনি দিলেন সমাজকে, যে মহিলা মা হতে পারে না তাকে বাজা ডাকতে হয়, যে মহিলা মা হতে পারে না তাকে ডাইনি বলতে হয়, যে মহিলা বাচ্চা জন্ম দিতে পারে না সে মহিলাকে অপয়া কুপয়া ডাকতে হয় এবং সকালবেলা উঠে তার মুখ দেখতে হয় না, তাহলে সারা দিন খারাপ যায়। এই চিন্তা ভাবনা নিয়ে আপনি সমাজসেবা করবেন? আজকে আপনার ভিডিওটা, আপনার যে 16,000 মানে 52,000 না 53,000 সাবস্ক্রাইবার রয়েছে, আপনি জানেন কি দিদি, এই 53,000 সাবস্ক্রাইবারের মধ্যে কোনো মহিলা এরকম নেই যে প্রতিদিন মাতৃহীনতায় কষ্ট পাচ্ছে, যন্ত্রণা পাচ্ছে, যন্ত্রণায় ছটফট করছে? আপনি বলতে পারেন? পারেন কি দিদি? পারেন বলতে যে আপনার 56,000 সাবস্ক্রাইবারের মধ্যে কেউ কোনো বাজা মহিলা নেই, কোনো বাচ্চা মহিলা এমন নেই যে বাচ্চা হয় না, তাকে আপনি বলছেন আপনার সাবস্ক্রাইবারের যে যারা আপনাকে ভিউজ দিচ্ছে, যাদের আর্নিংয়ে আপনি ফুটানকি গিরি মারছেন, যাদের আপনার মানে অন্নতে যারা আপনার অন্নদাতা, তাদের মধ্যে কোনো মহিলা বাজা নেই আপনি জানেন, তাকে আপনি বলছেন ভাই তুমি বাচ্চা জন্ম দাওনি, তোমাকে বাজা বলে, তোমাকে অপয়া বলে, তোমাকে সমাজ ডাইনি রূপে আখ্যা দেয়, তোমাকে সমাজ ডাইনি বলে। জানি না দিদি কোন সমাজসেবার তকমা লাগিয়ে আপনি সমাজসেবা করতে চাইছেন। এরকম তো হয় না। এরকম হয় কি দিদি যে আপনি একটা চ্যানেলে সমাজসেবী রূপে নিজেকে প্রেজেন্ট করবেন, আরেকটা চ্যানেলে সমাজ বহির্ভূত কথা বলবেন? আজকের দিনে দাঁড়িয়ে 2024-এ আপনি ডাইনি প্রথাকে প্রমোট করবেন, অন ক্যামেরায় বসে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে আপনি ডাইনি শব্দটাকে প্রমোট করে বলবেন যে মহিলার বাচ্চা হয় না তাকে ডাইনি বলে এবং তাকে বাজা রূপেই আখ্যায়িত করতে হয়। আপনি বলছেন সুতপাকে যে তুই কিছু মনে করিস নি তো? না না, মনে করেনি দিদি, মনে করেনি। কি করে মনে করবে? এর আগে আপনি এর থেকে অনেক ভয়ঙ্কর কথা বলেছেন যে তোর ওই যে তোকে, তুই যে আমার সম্বন্ধে কথা বলছিস না, তোরকে এমন ক্যাপ করে লাথি মারবো দেয়ালে গিয়ে এরম করে পুরো আটকে থাকবি, তোর ওই ফেলোপিয়ান টিউব থেকে যেটা পুচুত করে বেরোবে সেটাকে ইট দিয়ে পুরো এইরকম করে থেতলে রেখে দেবো। আমরা শুনেছি দিদি, যন্ত্রণা হয়েছে সেদিন, আজকে আপনাকে দেখে যন্ত্রণা হয় না। আজকে এই যে পোলাইট ভাবে মাখন লাগিয়ে আপনি বলেন না যে মেয়ে মহিলার বাচ্চা হয় না তাকে বাজা ডাকতে হয়, যে মহিলা বাচ্চা হয় না তাকে ডাইনি আখ্যা দেওয়া হয় এবং সমাজ তাকে ডাইনি বলে। হাসি দিদি, যন্ত্রণা হয় না, যন্ত্রণা হয় না। কিন্তু আমি জানি না আপনার ভিউয়ারদের মধ্যে কেউ এই ডাজা বাজা বা ডাইনির মধ্যে পড়ে কিনা, কেউ এরকম আছে কিনা যে দিনের পর দিন আজকে বিয়ের পরে 16-17 বছর ধরে বাচ্চার জন্য হ্যাঁ আকুতি মিনতি করে বেড়াচ্ছে। একদিন না দিদি এরকম কোনো মহিলার কাছে গিয়ে দাঁড়াবেন, যে মহিলা বিয়ের পরে 15-16 বছর থেকে মাতৃহীনতায় ভুগছে, সে মহিলার পাশে গিয়ে দাঁড়িয়ে একটুখানি তার চোখের দিকে তাকিয়ে শুধু জিজ্ঞাসা করবেন একটা প্রশ্ন, তোমার কত বছর বাচ্চা হয় না? শুধু একটা প্রশ্ন জানতে চাইবেন দিদি, তারপরে তার চোখটা শুধু আপনি দেখবেন, সমাজসেবা কাকে, সমাজসেবী হতে গেলে কতটা ত্যাগ থাকতে হয়, কতটা স্যাক্রিফাইস থাকতে হয়, কতটা পোলাইট মেন্টালিটি নিয়ে সমাজ সেবা করতে হয়, সেই মহিলার চোখের দৃষ্টিতে আপনি বুঝে যাবেন দিদি। তারপরের দিন থেকে এসে এই কথাটা বলতে পারবেন না যে যে মহিলা বাচ্চা হয় না তাকে বাজা ডাকতে হয়, যে মহিলার বাচ্চা হয় না তাকে ডাইনি ডাকতে হয়, তাকে সমাজ ডাইনি আখ্যা দেয় এবং সে হচ্ছে অপয়া। সকালবেলা উঠে তার মুখ দেখলে সারা দিন খারাপ যায়। বলতে পারবেন না দিদি, যদি মানুষ হন পারবেন না। আর যদি মনুষ্যত্বকে বিসর্জন দিয়ে থাকেন তাহলে অনায়াসে বলতে পারবেন। এবং আমার মনে হয় আপনার মনুষ্যত্বটা কোথাও না কোথাও বন্ধক রেখে দিয়েছেন, এখনও সেটা মানে প্রকাশিত হয়নি, মানে মনুষ্যত্বটা বেরিয়ে আসতে পারছে না আপনার। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে দিও।